নমস্কার, কেমন আছো সবাই? রান্নার সাথে কিছু কথা কিছু গানে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকে আমি আবারও আরেকটি সুন্দর রান্নার ভিডিও নিয়ে তোমাদের মাঝে হাজির হয়ে গেছি। আর আজ তৈরি করে নিয়েছি গন্ধভাদালী পাতার বড়া। তো তার জন্য দেখো এখানে বেশ কতগুলো পাতা আমি ধুয়ে বেছে ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। আর এখানে দু মুঠো চাল, মানে সিদ্ধ ভাতের চাল আর কি, সেটিকে ভিজিয়ে দিয়েছিলাম ঘন্টাখানিকের জন্য। তো সেটি এবার মিক্সচারের জারের মধ্যে নিয়ে নিলাম। আর নিয়ে নিলাম তিনটে কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে একটা পেস্ট রেডি করে নেব। দেখো কত সুন্দরভাবে একটা পেস্ট রেডি করে নিয়েছি। এবারে একটা বাটির মধ্যে কুচনো গন্ধভাদুলির পাতাটাকে নিয়ে তার মধ্যে দিয়ে দেব ওই পেস্ট করা চালের গুঁড়ো, আর দিয়ে দেব এক বাটি বেসন। এখানে একশো গ্রামের মতো বেসন আছে। এবার এখানে অ্যাড করব একটুখানি নুন, একটু হলুদ, দিয়ে দেবো একটু গরম মশলা গুঁড়ো আর একটু চিকেন মশলার গুঁড়ো। চিকেন মশলা আর গরম মশলা দিলে খেতে কিন্তু ভালোই লাগবে। আর দিয়েছি একটুখানি কালো জিরে। দিয়ে ভালো করে এটাকে আমি মাখিয়ে নিচ্ছি। আর এখানে কিন্তু একটুও আমি জল ব্যবহার করিনি, দেখো তোমরা দেখলেই বুঝতে পারবে আমি এখানে একটুও কিন্তু জল অ্যাড করিনি। এই যে শাকটা ধুয়ে নিয়েছিলাম তার মধ্যে যে এক্সট্রা জল ছিল সেটা দিয়েই কিন্তু আমার মাখানো হয়ে গেছে। তো তারপরে একটা কড়াই ভালো করে গরম করতে বসিয়ে দিয়েছিলাম, তার মধ্যে দিয়ে দিলাম একটু সর্ষের তেল। দিয়ে তেলটাকে ভালো করে কড়াইয়ের চারিপাশে ছড়িয়ে নেব, নিয়ে একে একে আমি বড়াগুলোকে ভেজে নেব। তো বন্ধুরা আরেকটি কথা বলছি আমি, এই যে চিকেন মশলা আর গরম মশলার গুঁড়ো দিয়েছি বলে হয়তো তোমরা অনেকেই বলবে এটা কি মাংস রান্না করছো যে এটা দিয়েছো। না বন্ধুরা, তোমরাও এইভাবে বলো না। কেন বলো তো, আমার হাতের কাছে যে যে উপকরণগুলো ছিল না, আমি সেগুলো দিয়ে এই বড়াটা ভাজার চেষ্টা করেছি। তোমরা বিশ্বাস করবে না বন্ধুরা, বড়াটা খেতে খুব সুন্দর হয়েছিল। হয়তো তোমরা বলবে সুন্দর হয়েছিল কি করে, আমরা কেমনভাবে বুঝবো, আমরা কি খেয়েছি? তো তোমাদের খেতে লাগবে না মানে তোমরা এইভাবে বাড়িতে একবার ট্রাই করো, দেখবে আমি বলছি তোমাদের ভালো লাগবে খেতে। আর সবসময় কি বলো তো, আমি ঘরে থাকা উপকরণ দিয়েই আমি রান্নাগুলো করার চেষ্টা করি, হাতের কাছে যা থাকে সেটা দিয়েই করি। সবসময় কি বাজার হাটে যাওয়া সম্ভব হয় না, এমনকি যাওয়ার টাইম মানে পয়সা থাকলেও কেনা যায় না, আবার টাইমের অভাবে আর কি কেনা যায় না, যেটাকে বলে হয়তো। যাই হোক, দেখো রান্নাটা আমার রেডি হয়ে গেছে। তো চলো বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে কেমন। তো চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।